মোহনপুর মহকুমার অন্তর্গত ১ নং সিমনা বিধানসভা কেন্দ্রের ঈশানপুর গ্রাম পঞ্চায়েতে ৩ নং ওয়ার্ডের হারাধন চক্রবর্তী রাবার বাগানে গাছ কেটে দিলেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা, ওনার জমির মালিকের অনুমতি ছাড়াই। জানা যায়, হারাধন চক্রবর্তী ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া নিজ জমিতে একটি রাবার বাগান করে প্রায় ৬ মাস আগে ৩৩ কেভি বিদ্যুৎ বিভাগের তার টানানোর জন্য খুঁটি বসানো হয়। তখন তিনি আপত্তি জানালে বিদ্যুৎ কর্মীরা বলেন পরে সরিয়ে নেবেন, কিন্তু আজও সেই খুঁটি সরায়নি বিদ্যুৎ দপ্তর। বৃহস্পতিবার রাবার বাগানের মালিক হারাধন চক্রবর্তী বাড়িতে না থাকায় সুযোগে ওনার বাগানের ৫টি রাবার গাছ কেটে দেয় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। আর আরও ৫টি গাছ কাটা পড়বে বলে জানান হারাধন চক্রবর্তী। এর বিরোধিতা করলে বিদ্যুৎ কর্মীরা উল্টো ওনাকে বিভিন্ন প্রকার হুমকি ধমকি দেয়। অবশেষে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ওনার গাছের বয়স প্রায় ৭ বছর এবং এবছর থেকে রাবার তোলা শুরু করবেন। এমত অবস্থায় ওনার গাছগুলি কাটার কারণে তিনি ক্ষতির সম্মুখীন। প্রতিটি গাছ লালন পালন করে ৭ বছরে প্রতি গাছ পিছু ওনার খরচ হয়েছে প্রায় ৭,০০০ টাকা করে। এই বিষয়ে তিনি মোহনপুর মহকুমা প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানান।
আপনার এখানে এই কি ঘটনা ঘটলো রাবার বাগানের?
আমি গরিব কৃষক, এই যে এখানে যে রাবার গাছ করছি, আমি 7 বছর যাবৎ পরিশ্রম করে এই বাগান করছি। এই যে কারেন্টের খুঁটি আইবার কথা এদিকে, আমি তখন তারা বাধা দিছি, ওই সাইডে সরাই গেলে তারা এখানে মোড় করে সেরে একটু সরাইছে, সরানো আমার মোটামুটি 10 থেকে 12টা গাছ কাটা পরে তারা 4টা 5টা গাছ কাটতে লাগছে অলরেডি। আমি আবার কোনো জিজ্ঞাসাবাদি করছে না, কোন সময় আইলো কি করলো, তারা আয়া দিয়ে গাছ কাটতে লাগছে। বাধা দেওয়ার পরে তারা আমরা উত্তেজনা করে উঠছে, তারা কাটবই, তারা জোরজবস্তি দেখাইছে। এরপর আমি প্রধান লই আয়া সেরে বাধা দিছি, আজকে তারা কাজ বন্ধ রাখছে। আমার এই ক্ষতিপূরণ কেলা দিব? আমি এই গরিব কৃষক যে আমি অন্য অন্য জিনিস সয় সম্পত্তি বেচছে আমি বাগানটা করছি, বাগানটার উপর আমার নির্ভর, কিন্তু আমার এই আশা আকাঙ্ক্ষা ভাঙ্গে দিতে তারা। প্রশাসনের তরফ থেকে কোনো কিছু পাইলাম না। কিভাবে এটা গাছ কাটতে আইলো আমরা জানাইলো না, জানলাম না, কি করে এরকম হয়।
এটা কোন পঞ্চায়েত?
এটা ঈশানপুর গ্রাম পঞ্চায়েত, ঈশানপুর পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ড।
আপনি কি এই যখন কারেন্টের খুঁটি বসায় তখন কি তাদেরকে আপনারা বাধা দিচ্ছেন বা তারা আবেদন করছিলেন এই খুঁটি সরাই দেওয়ার লিগা?
প্রথম খুঁটি বসাবার সময় তারা কইছি যে আপনারা একটু সরাই বন যাতে আমার গাছ কাটা না পড়ে। তারা কইছিল আমারে যে না, তোমার গাছ কাটা পড়তো না, আমরা একটু সাইড করে দিব। এরপরে তারা কোন সময় চুপে যাবে, তারা খুঁটি বসাইতে দেখছি না। খুঁটি বসানোর পর আরেকবার 2-3 দিন পরে দেখি এখানে খুঁটি বসাই গেছে গা। তারা তো তারার কাজ তারা নিরালা করে, আমরা তো আমরা ধান্দা কাজ পেটের ধান্দা থাকি।
এই বাগানের কয়টা গাছ কাটা হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 5টা গাছ কাটা হয়েছে, আরো 5-6টা গাছ কাটা পড়বো। অলরেডি এনি আমি প্রশাসনের জানাইছি না, এখন যাবো SDM এ জানামো আমি।
আপনি কি এটা প্রশাসনে জানাইছেন এই জিনিসটা? এটা কেরা করতেছে? এটা কোন দপ্তর?
এটা ইন্ডিয়া বলে পাওয়ার কর্পোরেটর দপ্তর থেকে করাইতেছে 33।
মানে 33 কেবি লাইনে যারা কাজ করতে।